টেলিভিশনের কারণে, মোবাইল ইন্টারনেটের কারণে এটা তো সারা দেশের মানুষ খুব দ্রুত কানেক্টেড হয়ে গেছে। একদম শ্রমিক তারাও তো মারা গেছে, সর্বশেষ হিসাবে প্রায় 100 পার হয়েছে যারা একেবারেই শ্রমিক। সামান্য একটু পরিবর্তন করলেই মানুষের কাছে মনে হবে যে অনেক কিছু হয়েছে মনে হয়। এত নিম্নে চলে গেছিল পুরো শাসন ব্যবস্থাটা, দুর্নীতি, লুটপাট, সমস্ত কিছু। অন্তর্বর্তীকালীন সরকার তাদের হয়তো অনেক কিছু ফান্ডামেন্টাল চেঞ্জ করার ক্ষমতা বা এখতিয়ার নাই, যোগাযোগ করে যথাযথভাবে ভূমিকা পালন করতে চায়, মানে ভিত্তি তৈরি করার জন্য ৬ মাস তো যথেষ্ট। এটা শুধুমাত্র মধ্যবিত্ত না, কারণ আমাদের যারা শিক্ষার্থীরা যারা আন্দোলন করছিল, সেই তাদের যদি ব্যাকগ্রাউন্ড আমরা দেখি, যেমন আবু সাইদের বাবা মা তো একেবারেই গরিব, এবং পাবলিক ইউনিভার্সিটি যারা ছাত্রছাত্রী তাদের মধ্যে একটা বড় অংশ হলো শ্রমজীবী মানুষের পরিবার থেকে আসছে। তাদের একটা বেপরোয়া চেষ্টা যে আমাদের সন্তানকে আমাদের থেকে বের করতে হবে, মানে আমাদের শ্রেণী বা আমাদের অবস্থা থেকে বের করতে হবে, সেটার জন্য যা করা যায় সেটা করবে তারা। তো ওইভাবে অনেক ছেলে মেয়ে কিন্তু আছে, এবং এদের জন্যই কিন্তু এই যে চাকরির প্রশ্ন, একটা নিরাপদ জব, এইটা তাদের জন্য সাংঘাতিক রকম ভাইটাল, মানে জীবন মরণ। কারণ ওই চাকরিটা না হলে তাদের এটা পুরাটাই ব্যর্থ হয়ে যায় সারা জীবনের চেষ্টা। নিম্ন মধ্যবিত্ত, আমরা জানি নিম্ন মধ্যবিত্ত পেশাজীবী এর ধরনের লোকজন। সুতরাং এই শিক্ষার্থীরা যে সমাজ থেকে সমর্থন পাইছে, এটা কিন্তু তার একটা ক্লাস কানেকশনও আছে, মানে ক্লাস ব্যাকগ্রাউন্ডও আছে এটার। উচ্চবিত্ত তো এখানে নাই, উচ্চবিত্ত তো আর এই দেশে পড়াশোনা করে না, এই দেশে চাকরিও দরকার নেই। উচ্চ মধ্যবিত্তও নাই। প্রাইভেট ইউনিভার্সিটি যেভাবে আসলো, প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে কিন্তু অ্যাপারেন্টলি আমরা মনে করি যে প্রাইভেট ইউনিভার্সিটি হয়তো উচ্চবিত্ত, কারণ এত খরচ কেমনে দিবে। কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে একটা বড় অংশ কিন্তু মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত আছে, কারণ তারা পাবলিক ইউনিভার্সিটি ভর্তি হতে পারে নাই, কিন্তু সন্তানকে পড়াইতে হবে, জমি জমা বেচে কিংবা ঋণ টিন করে হইলেও পড়ায়। তো ওইটা দেখা গেল যে পাবলিক ইউনিভার্সিটি যখন মার খাচ্ছে, তখন সবাইকে অবাক করে দিয়ে প্রাইভেট ইউনিভার্সিটি বিশাল প্রতিরোধ গড়ে তুলল। পাবলিক ইউনিভার্সিটি টিচাররা বেরোচ্ছে, প্রাইভেট ইউনিভার্সিটি টিচাররাও বেরোচ্ছে। মানে এটা তো আমাদের ইয়ের মধ্যেই ছিল না, হিসাবের মধ্যেই ছিল না। স্কুল কলেজের ছেলেমেয়েরা চলে আসছে, এবং এদের অনেকগুলো স্কুল ওই গ্রাম পর্যায় পর্যন্ত এটা টেলিভিশনের কারণে, তারপরে মোবাইল ইন্টারনেটের কারণে এটা তো সারা দেশের মানুষ খুব দ্রুত কানেক্টেড হয়ে গেছে। ইন্টারনেট না থাকলে এত তাড়াতাড়ি হয়তো হইতো না এই পুরো ঘটনাগুলো। যেভাবে অনেকে বলে 2 মাসের মধ্যে কেমনে এত হইল, সবগুলোই সবকিছু এত ফাস্ট ঘটছে, এটার পেছনে একটা টেকনোলজিক্যাল ডাইমেনশনও আছে। এবং সারা দেশের মানুষ যে সারাক্ষণ ভিডিও দেখতেছে, খবর দেখছে, এবং সেটার সাথে সে তার মতামত দিচ্ছে, শেয়ার করছে, শেয়ার করার মাধ্যমে তো সে একটা ভূমিকা পালন করছে। সুতরাং আমি মনে করি যে এই পুরো আন্দোলনের মধ্যে ব্যাপক সংখ্যক মানুষের সম্পৃক্ততা তৈরি হয়েছিল।
মানে এক ধরনের শ্রেণীগত
শ্রেণীগত, এবং এর মধ্যে যেমন শ্রমিক, একদম শ্রমিক, তারাও তো মারা গেছে। আমাদের সর্বশেষ হিসাবে প্রায় ১০০ পার হয়েছে যারা একেবারেই শ্রমিক। গার্মেন্টস শ্রমিক আছে, তারপরে ইনফর্মাল সেক্টরের শ্রমিক আছে। তো আর একেবারে অন্যান্য পেশা, দুর্বল পেশা, কোনো রকমে চলছে এরকম পেশা অনেক আছে। এখন এই যে শ্রেণীর, সেই শ্রেণীর ভাষাটা কিভাবে আসবে, তার কর্মসূচিটা কিভাবে আসবে, তার ভাষা, তার লক্ষ্য, তার প্রত্যাশা, এইটা এখন পর্যন্ত পরিষ্কার নাই। এখন রাষ্ট্র সংস্কারের কথা যেগুলি বলা হচ্ছে, এগুলি লিবারেল একটা পজিশন থেকে যে হ্যাঁ, বিচার বিভাগের স্বাধীনতা কিংবা বিশ্ববিদ্যালয়গুলোকে সন্ত্রাসমুক্ত করা, আইনের শাসন, এই ধরনের যে কথাবার্তাগুলো, দুর্নীতি কমানো, এগুলি সাধারণভাবে তো সবার কাছে অ্যাকসেপ্টেবল। এবং বাংলাদেশের মানুষের প্রত্যাশার ইয়েটা এত নিচে চলে গেছে যে সামান্য একটু পরিবর্তন করলেই মানুষের কাছে মনে হবে যে অনেক কিছু হয়েছে মনে হয়। এত নিম্নে চলে গেছিল পুরো শাসন ব্যবস্থাটা, দুর্নীতি, লুটপাট, সমস্ত কিছু। কিন্তু রাষ্ট্র সংস্কার বলতে তো আরো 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 অনেক কিছু বলে, যেটা টেকসই হবে। আমি মনে করি যে এগুলি এখন যে পরিস্থিতি, তাতে এগুলি নিয়ে অনেক বেশি কথাবার্তা, অনেক বেশি সরব হওয়াটা এই সময়ের জন্য খুব দরকার। মানে এই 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 যেটা অনির্দিষ্ট আছে সেটাকে নির্দিষ্ট করা, যেটা তরল আছে সেটাকে কনক্রিট করা, এটা এখনকার জন্য খুব দরকার। যখন শেখ হাসিনা চলে গেলেন, পলায়ন করলেন, তারপরে তো ক্ষমতাটা আসলে অর্গানাইজড ফোর্স হিসেবে সেনাবাহিনীর হাতে। সেনাপ্রধান যে বক্তব্য দিলেন, সেই বক্তব্য থেকে বোঝা গেল যে তাদের সাথে কিছু রাজনৈতিক দল আছে, কিন্তু যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তারা নেই। এটা হচ্ছে প্রথম দুর্বলতা তৈরি হলো এবং একটা গ্যাপ তৈরি হলো। এবং রাত ৮টা পর্যন্ত তাদেরকে কোথাও পাওয়া গেল না, শোনা যাচ্ছে তাদের পাওয়া যাচ্ছে না। এটা আমি জানি না যে এই গ্যাপটা কেন তৈরি হয়েছে। সেনাপ্রধান সুনির্দিষ্টভাবে বললেন আমরা যোগাযোগ করছি, আসিফ নজরুল যোগাযোগ করবে, কিন্তু ওই কয়েক ঘন্টা কেন কোথায় গেল তারা, কেন তারা সরাসরি ছিল না ওই সময়, সেটা একটা বড় প্রশ্ন। এটার উত্তর হয়তো আমরা সামনে পাবো। আর দ্বিতীয়ত, প্রধান উপদেষ্টা নিয়ে প্রথম আলোচনা, এবং সেটা আমরা জানি, আমরা এখনো জানি না পরিষ্কার, কিন্তু আমরা যতটুকু জানি যে এটা যারা ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র, তাদের প্রস্তাব। সেই প্রস্তাবটা কিভাবে আসছে, তারা কি বিবেচনায় দিছে, সেটাও আমাদের জানা নেই। মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক পুরস্কার, নোবেল পুরস্কারের কারণে এমনিতেই পরিচিত। তার বিরুদ্ধে এই যে ক্ষুদ্র ঋণ নিয়ে যে সমস্ত অভিযোগ, আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে তার সাথে ডিল করছে, দুটোর মধ্যে তফাৎ আছে। তার ক্ষুদ্র ঋণ কর্মসূচি বা তার মডেল, সামাজিক ব্যবসা, এগুলো নিয়ে আমারও অনেক সমালোচনা আছে, আমি লিখেছি ওইটা নিয়ে, লিখিতভাবে আমার বক্তব্য আছে, এবং সেটা আমি এখনো মনে করি যে ঠিক আমি যা লিখেছি। কিন্তু শেখ হাসিনা যেভাবে তার সাথে ডিল করছে, এটার সাথে এগুলি সমালোচনা কোনো সম্পর্ক নেই, এটা হলো ব্যক্তিগত একটা আক্রোশ।
সেই আক্রোশে যেভাবে তাকে হয়রানি করা হয়েছে এটা কোনোভাবে গ্রহণযোগ্য না। ওই হয়রানিটা তার প্রতি মানুষের অনেক সিম্প্যাথি তৈরি করছে। সেই সময় বোধহয় এটা একটা অনিবার্য হয়ে গেল যে আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তি যিনি এই সরকারের দ্বারা নিপীড়িত হয়েছেন, তার বিরুদ্ধে কিছু অভিযোগ থাকতে পারে, কিন্তু এই সরকারের দ্বারা নিপীড়িত হয়েছে, আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন, সুতরাং তাকেই আমরা প্রধান ব্যক্তি হিসেবে ধরি। এইভাবে হয়তো হইতে পারে চিন্তাটা, আমি জানি না ঠিক। আর পরবর্তীকালে যাদের করা হয়েছে সেটা নিশ্চয়ই মোহাম্মদ ইউনূসের এখানে একটা ভূমিকা আছে, সেনাবাহিনীরও একটা ভূমিকা থাকার কথা। যারা আছেন তারা ধরেন পরিবেশ নিয়ে কাজ করেন কিংবা শিক্ষকতায় ছিলেন, আইনজীবী হিসেবে আছে, এরকম বিভিন্ন ধরন থেকে আসছে, নারী নেত্রী হিসেবে ছিলেন। তো তাদের তো রাজনৈতিক কোনো দল নাই। তারা এখন একজনকে একটা মন্ত্রণালয়ে বসায় দিলেই তার পক্ষে করা সম্ভব না, তার তো একটা সমর্থক ইয়ে লাগবে, শক্তি লাগবে, সাথে সাথে তারও একটা অবস্থান লাগবে, তার নিজের একটা অবস্থান লাগবে, আবার তার সাথে ওইটা বাস্তবায়ন করার জন্য একটা প্রক্রিয়া লাগবে। কোনো রাজনৈতিক দল যদি না থাকে তাহলে এখন যারা বড় বড় রাজনৈতিক দল তারাই হচ্ছে প্রভাবশালী। সেখানে বিএনপি, জামাত, এরা তো আওয়ামী লীগ নাই, এরাই প্রভাব বিস্তার করছে। আবার এনজিওর সাথে অনেকে যুক্ত, সুতরাং এনজিওর যে কার্যক্রম কিংবা তাদের যে সীমাবদ্ধতা সেটা তো তাদের মধ্যেও আছে। আবার এখানে যারা আন্তর্জাতিক সংস্থা যাদের সাথে তারা কাজ করে তাদের চাওয়া পাওয়া সেগুলোর ব্যাপার আছে। সুতরাং এগুলি মিলিয়ে অন্তর্বর্তী সরকারের এটা হয়তো পরিস্থিতি যা তাতে হয়তো এটা অনিবার্য ছিল, কিন্তু আবার সাথে সাথে তাদের সীমাবদ্ধতাটাও আমাদের মনে রাখতে হবে। তো সেটা থেকে সেটা যদি দেখা যায় যে আন্দোলনের যে স্পিরিট কিংবা আন্দোলনের মধ্যে যে প্রত্যাশা সেটার সাথে তারা সেটা থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, তাহলে সেখানে তো এই সমাজেরই দায়িত্ব যে এটা মনে করিয়ে দেওয়া কিংবা এটা তাদেরকে আবার ঠিক পথে নিয়ে আসা। এটা একটা স্ট্রাগলের ব্যাপার হবে। মানে এখন যে সমস্ত কাজগুলি করা জরুরি, যেমন তদন্তগুলো করা দরকার, শ্বেতপত্র প্রকাশ করা দরকার, তারপরে নিহত আহতদের ব্যাপার তো আছেই, এছাড়া অন্যান্য যে সমস্ত অনিয়ম, মেগা প্রকল্প সহ ব্যাংক, মেগা প্রকল্প, এগুলো নিয়েও বেশ কিছু কাজ হাতে নেওয়া দরকার। অন্তর্বর্তীকালীন সরকার তাদের হয়তো অনেক কিছু ফান্ডামেন্টাল চেঞ্জ করার ক্ষমতা বা এখতিয়ার নাই, কিন্তু তারা অনেক অনেক কিছুই করতে পারে, মানে ফাউন্ডেশনটা তৈরি করতে পারে, ভিত্তিটা তৈরি করতে পারে, সেটা তারা চাইলে তারা অনেক দূর পর্যন্ত অগ্রসর হতে পারে। তো সেটা করার জন্য কীরকম সময় লাগবে এটা তো নির্ভর করে যে একজন এখন যদি জোরে হাঁটে তাহলে সে যতক্ষণ লাগবে, সে যদি বসেই থাকে কিংবা কিছুক্ষণ পর পর বসে যায় তাহলে তো তার অনেক বেশি সময় লাগবে। তো তার ফলে এই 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 এটা নির্দিষ্টভাবে বলা মুশকিল।
তবে আমি মনে করি যে এই সরকার যদি এই কাজগুলো করে ঐতিহাসিকভাবে, তারা অনেক কিছুই সমাধান করতে পারবে, মানে এই ভিত্তিটা স্থাপন করতে পারবে। আর সময় এটা আমি মনে করি যে যদি সরকার আন্তরিক হয় এবং সবার সঙ্গে যোগাযোগ করে যথাযথভাবে ভূমিকা পালন করতে চায়, মানে ভিত্তি তৈরি করার জন্য ৬ মাস তো যথেষ্ট। কিন্তু এটা তো সুনির্দিষ্টভাবে বলা যায় না, এটা ধরেন আরও একটু বেশি লাগতে পারে বা আরেকটু কম লাগতে পারে। কিন্তু ৬ মাসের মধ্যে একটা কাজ গোছানো এটা অসম্ভব কিছু না। এখন তো এই সরকারের আমলে আমি মনে করি যে কিছু জিনিস তো এমনিতেই উন্নতি হবে, কারণ যেমন সম্পদ পাচারটা তো আপাতত বন্ধ হবে। তারপরে ব্যাপক যে চাঁদাবাজি হয় সারা দেশে, চাঁদাবাজি তো আমরা পুলিশ দেখি কিংবা ছাত্রলীগের সদস্য দেখি, কিন্তু চাঁদাবাজি তো বিশাল নেটওয়ার্ক এবং সেটা একেবারে উপর পর্যন্ত যায়। এই চাঁদাবাজিটা বন্ধ হবে। তাহলে চাঁদাবাজি যদি বন্ধ হয় তো সেটাই তো জিনিসপত্রের দাম কমানোর জন্য একটা বড় কারণ। তারপরে মূল্যস্ফীতির কমানোর জন্য অন্যান্য যে প্রক্রিয়া, যে সম্পদ পাচার যদি বন্ধ হয় তাহলে রিজার্ভটা, বৈদেশিক রিজার্ভটা বাড়বে। সুতরাং বৈদেশিক রিজার্ভ নিয়ে যে সংকট, সেই সংকটটা কমার যথেষ্ট সম্ভাবনা আছে। ব্যাংকগুলোতে যে ঋণ খেলাপি, তাদেরকে পাকড়াও করে তাদের যদি বাজেয়াপ্ত করা হয় সম্পদ, সেখানে অনেক সম্পদ সংগ্রহ করা সম্ভব। তা আগামী কয়েক মাসে এই সরকার তো এদের সাথে কোনো নেগোসিয়েশনে কিংবা এদের রক্ষা করার কর্মসূচি দিতে পারবে না এই পরিস্থিতির কারণে, কেউ চাইলেও পারবে না। তো সুতরাং সেই কারণে অর্থনীতির একেবারে ভয়ঙ্কর যে পরিস্থিতি হয়েছিল সেগুলিকে সামাল দেওয়া, সেগুলিকে কমানো, এটা এই সরকারের পক্ষে সম্ভব। তো এখন যেটা দরকার ব্যাংকগুলোকে ঠিক করা, তারপরে অন্যান্য যে সমস্ত দখল লুণ্ঠন যেগুলি হয়েছে সেটা সম্পর্কে শ্বেতপত্র প্রকাশ করা। আমি গতকালই শ্বেতপত্রের একটা কমিটি করা হয়েছে, সেই শ্বেতপত্র অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা এবং সেটা পাবলিক করা, জনগণকে সবাইকে জানানো। দেশ বিদেশে মেগা প্রকল্প নিয়ে যত ধরনের চুক্তি এবং ঋণ আছে সেটা মানুষের সামনে প্রকাশ করা, এবং সেই মেগা প্রকল্পগুলোর যেগুলো খুবই বাংলাদেশের জন্য ক্ষতিকর সেটা কিভাবে বাতিল করা যায় সেটার আইনগত রাস্তা তৈরি করা, যেমন রামপাল সহ এই ধরনের প্রকল্প যেগুলো আছে। তো এই কাজগুলো কিন্তু এই সরকার করতে খুব বেশি সময় লাগার কথা না।